Good evening everyone, আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও ভালো আছি। প্রত্যেক দিন আমি আমার ব্লগটা শুরু করি আমার রান্নাঘর থেকে, তা না হলে আমার লিভিং রুম থেকে। আজকে রাস্তা থেকেই না হয় শুরু করলাম। যাচ্ছি একটু কেনাকাটা করতে। আর কি কারণে কেনাকাটা করতে যাচ্ছি সেটা না হয় ভিডিও শেষেই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে ভেবেছিলাম এবারের কেনাকাটাটা অনলাইন থেকেই না হয় সেরে নিই, তবে অনলাইন থেকে কেনাকাটার ব্যাপারে আমি বড্ডই কুঁড়ে, আর সেই কারণেই ডেলিভারি দিতেও যথেষ্ট সময় লাগবে। যাকে আমরা পৌঁছে গেছি ডেকাথলনে। হ্যাঁ, একটু শীত বস্ত্র কিনবো। আর ডেকাথলনে এর আগে আমি একবার এসেছিলাম, তখন দেখেছিলাম খুব ভালো উইন্টার কালেকশান আছে। তাই অনলাইন থেকে যখন আমাকে মুখ ফেরালো, ভাবলাম ডেকাথলনে যাই, সেখানে তো আমাকে মুখ ফেরাবে না। চলে এসেছি আমার নিজের জন্য দু একটা জ্যাকেট কিনবো বলে। কালারগুলো দেখছি ভারী সুন্দর আর শেপগুলো ভীষণ ভালো।
Stairs. Me and Jess we play pretend, time traveling, company around the table. Seat by the windows where I
যত দামি জ্যাকেট তত লাইট ওয়েট। সত্যি আজকাল জ্যাকেটগুলো এত সুন্দর বেরিয়েছে। আর এই যে দেখুন, এই জ্যাকেটগুলো মাইনাস ফাইভ ডিগ্রি টেম্পারেচারে কিন্তু পরা যাবে। অত্যাধিক লাইট ওয়েট, গায়ে যে কোনো জ্যাকেট আছে, জ্যাকেটটা পরলে একেবারেই মনে হবে না। ভীষণ ভালো লাগলো। তবে দামটাও অবশ্য বেশি। এটা অবশ্য আমি নিচ্ছি না, একবার পরে দেখছি। নেক্সট টাইম যদি কখনো ইচ্ছে হয় বা যদি কখনো প্রয়োজন পড়ে তখন নেব।
So we'll make room for something new. So I'm not little anymore. I'll always need you. And I know
পুরো পরিবারেরই কয়েক জোড়া মোজার প্রয়োজন। অনেক বছর হয়ে গেছে মোজার ব্যবহারই নেই, আর তার জন্য মোজা কেনাও হয় না। এর আগে এত স্টক ছিল, সেই স্টকগুলোকেই ক্লিয়ার করেছি। তাই নতুন করে মোজা কেনার প্রয়োজন যেহেতু পড়েনি, কিনিও নি। আজকে দেখছি একটু মোজা কেনার প্রয়োজন পড়েছে, তাই পছন্দসই মোজা সকলের জন্য নিয়ে নিলাম।
Didn't think it'd go this fast. Goodbye to this house we thought would always last. And this is where Dad's garden grows. Summer haze, my reading place, and late night tiptoes. And I know the memories are with me, even when you move to a town that is new. Guess I tend to hold on too strong, but you're always home. You're always home to me.
Decathlon থেকে বেরিয়ে সোজা গেলাম অ্যাক্সিস মলে। ওখানেও দু একটা জিনিসপত্র কেনার আছে। আর কেউ একজন আমাকে কমেন্ট করেছিলেন যে অনেক দিন হোম সেন্টারের কেনাকাটা দেখছি না। সত্যি হোম সেন্টার থেকে কেনাকাটা কিছু করছি না, নিজের একটু লোভ সম্বরণ করে রেখেছি। বড্ড বেশি হোম সেন্টার থেকে কেনাকাটা হয়ে গেছে, তাই ভাবছি কয়েকদিন পরেই কিনবো। আর স্পেন্সারে কালেকশান দেখলাম ভীষণ সুন্দর, বিশেষ করে এই কড়াই, ফ্রাই প্যান, ননস্টিক তাওয়া এগুলোর। আমি ক্যারাটের কড়াইগুলো ইউজ করি, তবে এই কড়াইগুলো আর এই ফ্রাই প্যানগুলোও দেখছি ভীষণ সুন্দর। কালারগুলোও যেমন সুন্দর, কোয়ালিটিও মনে হচ্ছে খুবই ভালো হবে। আর কখনোই লাইট কালার কিন্তু কিনবেন না। এই ফ্রাই প্যানগুলোর দামও যে খুব একটা বেশি তা একেবারেই নয়, ওই হাজার বারোশোর মধ্যে। দামও রিজনেবল আছে, অনলাইনেও মোটামুটি এইরকমই প্রাইস। লাইট কালারের যদি ফ্রাই প্যান কেনা হয় তাহলে না তিন চার দিন ইউজ করার পরই কেমন একটা হলুদ দাগ চলে আসে, কারণ আমরা তো রান্নাতে হলুদ ব্যবহার করি, আর সেই হলুদ দাগটা মেটানোর জন্য লেবু, ভিনেগার অনেক কিছু ব্যবহার করতে হয়, তা না হলে কিন্তু সাদা কড়াই একেবারে পরিষ্কার থাকে না। আমার যা যা জিনিস নেওয়ার দরকার সেই সমস্ত জিনিস নিয়ে নিলাম, তবে ইউটেন্সিলস একটাও নিইনি, কয়েকদিন পরে নেব, আগেরগুলো আগে নষ্ট হোক তারপরে নেব।
You're always home. You're always Home to me.
Axis মলে এসছি আর হোম সেন্টারে আসবো না তা কি করে হয়? তাই কিছু জিনিসপত্র না কিনি, একটা চক্কর কাটতে তো কোনো অসুবিধা নেই। ছেলে আর ভেতরে ঢুকলো না, জানে মায়ের সাথে যদি যাই মা ঠিক কিছু না কিছু কিনবে, তাই ও বললো তুমি যাও, আমি এখানেই বসি। ও বাইরে বসে একটু বাবল টি খাচ্ছে, আমি এলাম হোম সেন্টারটাকে একবার রাউন্ড দিয়ে নিতে। ভীষণ সুন্দর সুন্দর কালেকশন এসছে, যদি কারোর প্রয়োজন পড়ে তারা কিন্তু আসতে পারেন। আমি এখন নিচ্ছি না, ওই যে বললাম লোভ সম্বরণ করছি। আর প্রত্যেকটা কন্টেনার কিন্তু ভারী সুন্দর, আমার ভীষণ পছন্দ হচ্ছে। এই ছোট ছোট অফ হোয়াইট কালারের কন্টেনারগুলো আগেও ছিল, কিন্তু গ্লাস কন্টেনারগুলো দেখছি উডেন লিডওয়ালা, এগুলো নতুন এসছে। এখন নেব না, পরে নেব। আজকে তো দেখে যাই, এক দু মাস পরে তারপরে এসে নেব। আপনাদেরও দেখিয়ে দিলাম, যদি আপনাদের কারোর প্রয়োজন পড়ে আপনারা কিন্তু হোম সেন্টার থেকে এসে জিনিসপত্র কেনাকাটা করতে পারেন। আর এগুলোও কিন্তু ভারী সুন্দর, সাইজগুলো খুব ভালো লাগলো আমার। মোটামুটি এক কেজি চিনি তো ধরেই যাবে। অনেক দিন পর মা ছেলে বেরিয়েছি, বাড়ি গিয়ে খাবো, তাই ভাবলাম এখান থেকেই খাওয়া দাওয়াটা সেরে যাই। অনেক দিন মা আর ছেলে একসাথে বাইরে কোথাও খায়নি, তাই ওখানে একটা জার্মান ক্যাফে আছে, সেই জার্মান ক্যাফেতে আমি আর ছেলে খেতে ভীষণ পছন্দ করি। হেলদি খাবারই খাই। এই যে দেখুন গ্রিল ফিশ, তার সাথে রাইস আর ভেজিস। খাওয়া দাওয়া সেরে তারপর আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
I'm not alone. You're always home. You're always home to me.
আর বাড়ি ফেরার পথে নামলো মুষলধারায় বৃষ্টি, এলোপাথারি হাওয়া দিচ্ছে। দুপুরের দিকে আজকে ভয়ানক গরম ছিল, ভালোই হলো রাত্রে বেশ ঠান্ডা হয়ে গেল।
Anymore, I'll Need you.
একদিন বেরোলাম ছেলের সাথে, আর দুদিন পরে বেরোলাম হাজব্যান্ডের সাথে। ছেলের যেহেতু অফিস, তাই শনি রোববারও এক এক সময় অফিসের কাজ নিয়ে ভয়ানক ব্যস্ত থাকে। যখন যেমন সময় পায় তখন আমাকে নিয়ে একটু বেরোয়। হাজব্যান্ড এবারে দিন দশেক পরে কলকাতায় এলো, তাই প্রয়োজনের জন্যই এসেছি আবার মার্কেটিংয়ে। এবারে এলাম জুডিওতে। ভাবলাম কালেকশান বুঝি ভালো। কালেকশান খারাপ নয়, বাট আমার জন্য তেমন কিছু ছিল না, আমার ঠিক পছন্দ হলো না। বেশ কয়েকটা ট্রায়াল দিলাম, তবে মন মতো হলো না। কেনাকাটা তো হলো, তবে কি কি কেনাকাটা করলাম সেটা যদি না দেখাই তাহলে আমি জানি সকলেই জিজ্ঞাসা করবে যে তন্নি কি কিনলে দেখালে না তো।
Didn't think it'd go this fast. Bye to this house we thought would always last.
তাই আবার সেই কি কি জিনিস কিনেছি সেই সমস্ত জিনিসপত্র নিয়ে বসে পড়েছি।
And this is where Dad's garden
ঠান্ডার জায়গায় ঘুরতে যাচ্ছি, ঠান্ডা বলতে মাইনাসে থাকবে, তো বুঝতেই পারছেন যে কি প্রচণ্ড পরিমাণে ঠান্ডা।
summer haze, my reading place, and late night tiptoe.
তো সেই জন্য সেই রকম অল্প বিস্তর একটু জামা কাপড় কিনলাম। ছেলে আর আমি গিয়ে সেদিনকে ডেকাথলন থেকে এই জ্যাকেটটা কিনেছি। যখন পরবো তখন খুলে দেখাবো, এখন আর খুলে দেখাচ্ছি না, কারণ প্যাকিং তো করতে হবে। সেই প্যাকিংয়ে যদি ছোট করে না নিই তাহলে আবার লাগেজ বেশি হয়ে গেলে, মানে ওয়েট যদি বেশি হয়ে যায় তাহলে সমস্যা। তো এই একটা ওয়াইন কালারের জ্যাকেট কিনেছি, যেটা মাইনাস টেম্পারেচারে পরা যাবে। আর এই আর একটা রেড কালারের জ্যাকেট কিনেছি। কালারটা ভারী সুন্দর, রেড না বাট কি বলবো আমি নিজেই কালারটা বুঝতে পারছি না, না টমেটো না ঠিক বুঝতে পারছি না, বাট কালারটা খুব সুন্দর। কালারটা দেখে আমার এটা নিতে ইচ্ছে হলো। আর অবশ্যই ইউজফুল তো আছেই। কত বছর যে শীতের জামা কাপড় কিনি না তা বলার কথা নয়, কারণ যখন দিল্লিতে থাকতাম ওখানে তো মারাত্মক ঠান্ডা পড়তো, প্রত্যেক বছর শীত বস্ত্র কিনতাম। বাট দিল্লির পর আর শীত বস্ত্র কেনা হয় না। কলকাতাতে তো ঠান্ডা পড়েই না, তো দিল্লিতে যে সোয়েটার বা শীতের জিনিসপত্রগুলো ব্যবহার করতাম সেগুলোই এখনও পর্যন্ত ব্যবহার করি। এবারে মাইনাস টেম্পারেচারে যাচ্ছি, তো ছেলে বলল যে মা যে জ্যাকেটগুলো রয়েছে সেগুলোতে যদি ঠান্ডা না মানে এবং মানবেও না, তো তার জন্য তোমাকে একটা জ্যাকেট কিনতে হবে, চলো তোমাকে আমি গিয়ে একটা জ্যাকেট কিনে দিই। ছেলেই কিনে দিল। তো নিজের জন্য একটা কিনলাম, ও হাজব্যান্ডের জন্য একটা কিনেছি, সেটা হাজব্যান্ড প্যাক করে নিয়েছে। আর এখানে নিয়েছি একটা গ্লাভস, উইথাউট গ্লাভস পসিবল নয়। তার সাথে সক্স। দু হাজার বারোতে দিল্লি ছেড়েছি, তারপর আর সক্স কিনিনি। দিল্লিতে ভীষণ সুন্দর সুন্দর সক্স পাওয়া যায়, আর ওখান থেকে আমি প্রচুর সক্স কিনতাম, রেগুলার যেহেতু ইউজ হতো। কলকাতায় আসার পর সক্সের ইউজও নেই তেমন নেই, মানে সেরকম সক্সের ইউজ যেহেতু হয় না সেই জন্য সক্স কেনাও হয় না। তো এই দু জোড়া সক্স কিনেছি। যদি আলাদা আলাদা কালার হতো তাহলে বেশি ভালো হতো, বাট আলাদা কালার নেই, দুটো মানে দুজোড়া একই কালারে রয়েছে, তাই এই দুজোড়া কিনেছি। আর এই দুজোড়া কিনেছি, মানে চার জোড়া সক্স আমার জন্য, আর এখানে চার জোড়া সক্স আছে ছেলে আর হাজব্যান্ডের জন্য। আর আজকে হাজব্যান্ডের সাথে গিয়ে কিছু জিন্স আর টপ কিনে আনলাম, কারণ জিন্স আমার যেগুলো আছে আছে এমন নয় যে সেগুলো পরা যায় না, তবে হাজব্যান্ড বললো দু একটা কেনো, তো তাই জন্য কিনলাম। প্রথমেই গেছিলাম জুডিওতে, ছেলে বলেছিল যে মা জুডিওতে যেতে পারো, ভালো কালেকশন থাকে। গেছিলাম, দেখে মনে হলো বাহ বেশ সুন্দর কালেকশন, বাট তারপরে আর সেখান থেকে নিতে পারলাম না, ঠিক ফিটিংসগুলো ভালো লাগলো না। তারপরে আমার ওই পছন্দের জায়গা ওয়েস্ট সাইড, ওয়েস্ট সাইড থেকে আমি জামা কাপড়ও কিনি আর বাকি অন্যান্য জিনিসপত্র তো কিনি, মানে ক্রকারি, তারপরে টুকিটাকি আর অন্যান্য জিনিস। যাই হোক, এই একটা কালারের প্যান্ট কিনলাম, স্ট্রেচেবল আছে বলে ফিটিংসটাও সুন্দর। স্ট্রেচেবল জিনিসপত্রগুলো আমার বেশ ভালো লাগে, ফিটিংসটা ভালো হয়। আর এটাও একটা জিন্স নিলাম, এটাও স্ট্রেচেবল, এটারও ফিটিংসটা ভীষণ সুন্দর। ফুল লেন্থেরই কিনতে হলো। আর আমি না ওই বেল বটম টাইপের যে পায়ের জিন্সগুলো হয় সেগুলো খুব একটা পরতে পারি না, মানে আমার ভালো লাগে না। আর সেগুলো পরলে কেন জানি না আমাকে একটু অন্য টাইপের দেখতে যেহেতু লাগে, সেই জন্য আমি সেগুলো কিনি না। এই একটা থ্রি কোয়ার্টার কিনলাম অনেক দিন পর। থ্রি কোয়ার্টারগুলো পরতে বেশ ভালো লাগে, তাই এই একটা থ্রি কোয়ার্টার কিনলাম। আর তিনটে টি শার্ট কিনেছি, একটা এই কালারের, যখন পরবো তখন তো অবশ্যই ভালোভাবে দেখতে পাবেন, বাট জ্যাকেটের ভেতরে থাকবে, দেখা যাক কতটা কি দেখাতে পারি। এই একটা টি শার্ট কিনেছি, আচ্ছা এটা না হয় খুলেই দেখাচ্ছি। এই একটা T shirt black and off হোয়াইটের মধ্যে, দেখে বেশ ভালো লাগলো, তার সাথে ফিটিংসটাও ভালো লাগলো। আর একটা ফুল ব্ল্যাক। এই হচ্ছে আমার বেড়াতে যাওয়ার আগে মার্কেটিং। এমন নয় যে বেড়াতে যাওয়ার আগে মার্কেটিং করতেই হবে, যেহেতু মাইনাস টেম্পারেচারে যাচ্ছি সেই জন্য ভাবলাম দু একটা জিনিস কিনে নেওয়া যাক, তাই কিনলাম। আর এগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর যখন পরবো তখন দেখতে পাবেন যে পরে কেমন লাগছে, হয়তো ভালো লাগতেও পারে আবার খারাপও লাগতে পারে। কাজ চালিয়ে নেওয়া নিয়ে কথা, তো কাজটা চলে গেলেই হলো। আর কোথায় যাচ্ছি সেটা ধীরে ধীরে বলবো, এখন বলবো না, আগে যাই তারপর অবশ্যই সব কিছু বলবো। এবং ভারী সুন্দর জায়গায় যাচ্ছি, ব্লগও দেব, চেষ্টা করব আপনাদের সাথে ব্লগ শেয়ার করবার। এই প্রথম আমি হয়তো কোনো মানে ট্যুরে গিয়ে ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করব। এর আগে দার্জিলিংয়ে গেছিলাম, ছোট্ট একটু ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, বাট ইচ্ছে আছে এবারে যেখানে যেখানে যাচ্ছি পুরো জায়গাগুলো আপনাদের সাথে শেয়ার করব। ঠিক আছে, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। এখনও অনেক কাজ, প্যাকিং করব, শুটিং এখনও পর্যন্ত চলছে। আমার আটটা রেসিপি কমপ্লিট হয়েছে, এখনও দুটো রেসিপি বাকি আছে, তো সেই দুটো রেসিপি বানাবো তারপরে। তবে ততক্ষণে আর কি প্যাকিংটা সেরে নিই, কারণ ব্যাটারি বলছে যে বাবা আমাকে একটু রেস্ট দে, এক টানা আমাকে নিয়ে কাজ চালিয়ে যাচ্ছিস, তো ব্যাটারির চার্জের প্রয়োজন, তাই ব্যাটারি চার্জে বসিয়ে দিয়েছি। তাই ক্যামেরার ব্যাটারিটা চার্জে বসিয়ে দিয়েছি বলে ভাবলাম আপনাদের সাথে এগুলো আর কি শেয়ার করে নিই। ঠিক আছে, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।